প্রিয় দর্শক, এশিয়ার মধ্যে সবথেকে বড় বটগাছ, তার কয়টা গোড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলুন। এক, এই যে আর একটা দুই, তিন, চার, পাঁচ, এই একটা ছয়। দেখুন এইখানে কোনটা ধরবো গোড়া, দেখেন এই যে দেখেন এইখানে মনে হয় হাজার হাজার গোড়া আছে। এই যে দেখেন আর একটা কিভাবে শুয়ে আছে, কোনটা গোড়া ধরবো বলেন, আপনারা বলেন, আপনারা শুধু গুনবেন কয়টা গোড়া হয়। এই দেখেন এইখানে কত গোড়া, দেখুন অনেকগুলো গোড়া মারা গিয়েছে আর অনেকগুলো এখনো বেঁচে আছে। দেখুন এই যে দেখুন আরো কত, দেখুন এইখানে দেখুন কত। এই দেখেন আরেকটা, দেখেন এই যে আরেকটা, দেখেন এইখানে দেখেন কয়েকটা গোড়া, এই পাশে আর এই যে আরেকটা গোড়া, মানে কোনটা আপনি ধরবেন ধরেন। এই দেখেন আরেকটা গোড়া, দেখছেন? এই দেখেন আরেকটা, এই দেখেন আরেকটা গোড়া, হ্যাঁ, কিছু মূল ভেঙে গিয়েছে। এই দেখেন আমি তারপর যাব হলো, এই দেখেন আরেকটা। এখানে কলম আমি একটা গোড়া একবারই দেখাচ্ছি, হয়তো অনেকেই চিন্তা করতে পারেন না একই গোড়া বারে বার দেখাচ্ছে, তা নয়, আরও অনেক আছে। দেখেন এই দেখেন সামনে আরও দেখেন, ওই যে ওই যে দেখেন কোনটা আসলে এখানে যদি এক্সাক্ট গুণে যদি বলা যেত যে কয়টা গোড়া আছে, তা হাজার হাজার গোড়া আছে। এই দেখেন সামনে, এই যে দেখেন আরেকটা, হ্যাঁ সামনে আর একটা আরও আছে দেখেন, তার পিছনে আরও কয়েকটা গোড়া রয়েছে। ওই দেখেন নতুন আর একটা হচ্ছে, ওই দেখেন ছোট, দেখেন ওই যে পিছনে ওইখানে বসার জায়গা করে রেখেছেন, সুন্দর একটা পরিবেশ। ওই দেখেন কত, আসলে এখানে বাগান তো ওই জন্য যাওয়া যাচ্ছে না, আমি দূর থেকেই দেখানোর চেষ্টা করতেছি। তারপরে এই দেখেন আর একটা কাছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, আমি আপনারা একটু ধৈর্য ধরে দেখেন যে আমি হয়তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিন্তু একটু দেখেন যে আপনারা হয়তো বটগাছ অনেক দেখেছেন, কিন্তু এত বড় বটগাছ হয়তো আগে দেখেছেন কিনা আমি জানি না। এই দেখেন আর একটা গোড়া, দেখছেন? এই দেখেন, এই যে দেখেন আর একটা নতুন হচ্ছে। আর ওই যে দেখেন, এই দেখেন এইখানে দেখেন কত বড় বটগাছের গোড়া। এই যে দেখেন, আমি বললাম গোড়ায় যেতে চাচ্ছিলাম না, কেননা হয়তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আমি দূর থেকেই সম্পূর্ণ সম্পূর্ণ দেখেন। এই দেখেন, এই দেখেন, এটা গুলো অনেক পুরাতন হয়ে গেছে, এই জন্য ভেঙে গিয়েছে। ওই দেখেন, ওই যে দেখছেন। আর এই দেখেন আর একটা, দেখেন এইখানে আর একটা, মানে অবাক হয়ে যাবেন যে একটা বট গাছ এত বড় হতে পারে আসলে আমি করতে পারি নাই। একটা বট গাছ যে এত বড় হবে হয়তো আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, কিন্তু এটা ঝিনাইদহ জেলা আর কালীগঞ্জ উপজেলার মধ্যেই পড়েছে। আর অনেক বড় বট গাছ, মানে কয়েক একর নিয়ে এই বট গাছটা হয়েছে। হ্যাঁ, আমি চেষ্টা করেছি প্রতিটা গোড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন? যাই হোক, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন।